আজ আন্তর্জাতিক সর্পদংশন সচেতনতা দিবস। এই উপলক্ষে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি শিক্ষাপ্রদ সেমিনার আয়োজিত হয়। স্বাগত ভাষণে প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, বর্ষায় সাপ খাদ্য ও প্রজননের কারণে ঘোরাফেরা বেশি করে। অতিরিক্ত জনবসতির কারণে তাদের থাকার জায়গারও অভাব। তবুও দামোদর সন্নিহিত এই অঞ্চলে সাপ শহরের অন্যান্য এলাকা থেকে বেশি। এই বিদ্যালয়ের অঙ্গনে মাঝে মধ্যে চিতি দাঁড়াস চলে আসে, কিন্তু সাপের ব্যাপারে আমাদের সঠিক ভাবনার অভাব আছে। ছাত্রছাত্রীদের অবহিত ও সজাগ করতে আজকের এই সেমিনার। প্রধান অতিথি মোহনপুর মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অয়ন মণ্ডল স্লাইডের মাধ্যমে বিভিন্ন বিষধর এবং নির্বিষ সাপের ছবি দেখিয়ে সাপের আকৃতি, রং, স্বভাব, খাদ্য চিনতে সাহায্য করেন। লখনৌ আইআইটিতে টক্সিকোলজির গবেষক দেবব্রত বিশ্বাস বলেন যে সাপ কামড়ালে বিষ ছিল কি না সে কথা না ভেবে দ্রুত স্থানীয় হাসপাতালে যেতে হবে। বিশেষ অতিথি বর্ধমান অ্যানিম্যাল সোসাইটির পশুপ্রেমী অর্ণব দাস এবং সুমন বারুই সাপ দেখামাত্র মেরে না ফেলতে পরামর্শ দেন, কারণ সাপ বাস্তুতন্ত্র সুশৃঙ্খল রাখতে সাহায্য করে, বরং বাড়ির আশেপাশে নিয়মিত পরিষ্কার করে ব্লিচিং ছড়ানো বেশি কাজের হবে। ষষ্ঠ শ্রেণীর সোমনাথ জানায় যে কয়েকদিন আগেই সে দরজার কোণে হলুদ সাপ দেখেছে। এরকম আরও অনেকের বিভিন্ন অভিজ্ঞতার প্রেক্ষিতে সেমিনারের বক্তারা তাদের প্রয়োজনীয় তথ্য ও নির্দেশ দেন। পঞ্চম শ্রেণীর অনিন্দিতা জানায়, এই সেমিনার তাদের খুব উপকারে এসেছে।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে স্নেক অ্যাওয়ারনেসের উপর একটি ক্যাম্প হলো, কেননা আজকে হচ্ছে স্নেক অ্যাওয়ারনেস ডে। তো আজকে এসেছিলেন অয়ন মণ্ডল প্রফেসর, দেবব্রত বিশ্বাস পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং রিসার্চার, সুমন বারুই আমাদের উদয়পল্লী এলাকার তথা কাঞ্চননগরের বিশিষ্ট সাপ বিশারদ এবং অর্ণব দাস, যিনি অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য এবং নেচার লাভার। তো আজকে সেমিনার মূলত বাচ্চাদের উপর করা হয় এবং বাচ্চারা এই সেমিনারটাতে জানতে পারে পশ্চিমবঙ্গে কত ধরনের সাপ আছে, এই সাপের মধ্যে কোন সাপগুলো আমাদের বিষধর, কোন সাপগুলো আমাদের বিষ নেই, সাপ কিভাবে কামড়ায়, বিভিন্ন সাপ, বিশেষ করে কেউটের যেমন সামনের দিকে বিষ দাঁত থাকে, তো তাদের কামড়ানোর পর, কামড়ালেই যে বিষ চলে যাবে সেটা নয়, কামড়ানোর পর তাদের উল্টানো, যতক্ষণ না উল্টাচ্ছে ততক্ষণ তারা বিষ ঢালতে পারে না। তার মানে সাপ কামড়ালেই যে মানুষ মারা যাবে বিষধর সাপ, সেই ব্যাপারে তারা মানুষকে সতর্ক করে। চন্দ্রবড়া বা এই জাতীয় ভাইপার জাতীয় সাপ কামড়ায় এবং যেমন চন্দ্রবড়া সাপের সংখ্যা বেড়ে যাচ্ছে, যাতে কেন বাড়ছে না, আমাদের কেউটে সাপকে হয়তো আমরা ধরে বিষ সংগ্রহের জন্য নিয়ে চলে যাচ্ছি। তো পরিবেশের যে ভারসাম্য রক্ষাতে সাপের যে বিশাল ভূমিকা আছে এবং শস্য ক্ষেত্রে যে আমাদের বিভিন্ন কীট পতঙ্গ থেকে শুরু করে শস্যের উৎপাদন বাড়াতে বা এগ্রিকালচার সেক্টরে সাহায্য করছে সাপ, সেটা তারা খুব সুন্দরভাবে বাচ্চাদের বুঝিয়ে দেয়। তা আমার মনে হয় আজকে এই ইন্টারন্যাশনাল স্নেক অ্যাওয়ারনেস ডেতে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত টিম এসছে তারা সফলভাবে বিদ্যালয়ের সকলকে বোঝাতে পেরেছে বলে আমার মনে হয়। তো আমি খুব আনন্দিত। আমি সমস্ত টিমকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত মিডিয়া চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সুন্দর একটা প্রোগ্রাম কভার করেছে। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।
আজকে স্নেক অ্যাওয়ারনেস ডে, 19শে সেপ্টেম্বর আজকে বিশ্ব স্নেক অ্যাওয়ারনেস ডে। সেই উপলক্ষে আমাদের কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে স্যারের প্রধান শিক্ষক স্যার সুভাষচন্দ্র স্যারের আহ্বানে আমরা এসেছি সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি থেকে আজকে বাচ্চাদের স্নেক অ্যাওয়ারনেস করতে বা সাপ দেখলে কি করণীয় বা সাপে কামড়ালে কি করণীয় তার জন্য। তো মানুষকে সাপ, যে সাপগুলো আছে অধিকাংশই নির্বিষ সাপ, সেটা নিয়ে একটা চিহ্নিতকরণ বা আইডেন্টিফিকেশান এবং বিষধর সাপ, সাপে কামড়ালে তাদের কি করণীয় উচিত, হসপিটালে যাওয়া বা গুণিনের কাছে না যাওয়া, এই নিয়ে যে অ্যাওয়ারনেস সেটা আজকে আমরা করতে এসেছি এবং করছি। এবং স্কুলের স্টুডেন্টদের মধ্যেও যথেষ্ট আশা পাচ্ছি, যথেষ্ট স্টুডেন্ট আছে প্রচুর, তারা এ ব্যাপারে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.